নামাজে মন ফেরানো পর্ব 03। মাঝে মাঝে কাজের চাপে খুব অস্থির লাগে, মনে হয় 10 দিক থেকে আমাকে টানা হচ্ছে আর মাঝখানে আমি তোবদা খেয়ে বসে আছি, কোনো দিকেই যেতে পারছি না। তখনই মুয়াজ্জিনের কণ্ঠে শুনি নামাজের আহ্বান, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আমাকে ডাকতে থাকে, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। তখন এই অগোছালো আমি অন্তত একটা দিক নির্দেশনা খুঁজে পাই। এলোমেলো টেবিলটা ওভাবেই ফেলে চলে যাই রবের কাছে নিজের আত্মাকে গুছিয়ে নিতে। এটা যে কতটা উপকারী এবং শক্তিশালী অনুশীলন, যে কোনো দিনের স্বাদ পায়নি তাকে বোঝানো কঠিন। মোহাম্মদ ফারিস তার প্রোডাক্টিভ মুসলিম বইতে নিজের জীবনের এমন একটা ঘটনা লিখেছিলেন। একবার তাদের এলাকায় বড় ধরনের বন্যা হয়, যার ফলে তাদের বাড়ির অনেকটা অংশই ডুবে যায়। লেখক হাঁটু পানিতে দাঁড়িয়ে চোখের সামনে নিজের সাজানো ঘরটাকে বসবাসের অযোগ্য হয়ে যেতে দেখতে থাকেন। এরকম পরিস্থিতিতে মাথা ঠিক রাখা দায়। ঠিক ওই সময়ে তিনি শুনলেন যে আজান পড়ছে। সাথে সাথে তিনি মসজিদের দিকে হাঁটা দিলেন। ওই ওলটপালট অবস্থা থেকে বের হয়ে নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলে মনটা শান্ত করে নিলেন। মাথা ঠান্ডা হলে পরবর্তী কাজ সম্পাদনের একটা দিশা পেলেন। যখন প্রচণ্ড মন খারাপের দিনে কিছুই করতে ইচ্ছা করে না, হতাশায় শুধু মনে হয় ঘরের এক কোণে গিয়ে বসে থাকি, তখনই একজন মুসলিম নামাজের জন্য উঠে দাঁড়ায়, নিজের রবের কাছে গিয়ে নিজেকে গুছিয়ে আনে। আলহামদুলিল্লাহ, এভাবেই নামাজ একজন মুসলিমের মনোবল চাঙ্গা করে এবং শক্তি বৃদ্ধি করে। আসুন নামাজে মন ফেরানো সিরিজে আমরা আজকে সানার দ্বিতীয় অংশটুকু জেনে নিই ইনশাআল্লাহ। ওয়া তা আ'লা জাদ্দুকা। জাদ্দুকা মানে ডিটারমিনেশন, ডিক্রি, সহজ বাংলায় ইচ্ছা শক্তি, আইন পাশ করে দেওয়া। আলা মানে হায়ার, উঁচু, মহান। তাহলে এর অর্থ দাঁড়াল আল্লাহর ইচ্ছা সবচেয়ে বড়। আমাদের কত শত ইচ্ছা থাকে, কিন্তু আমাদের ইচ্ছা মতো সবকিছু হয় না। তখন আমরা অনেকেই ভেঙে পড়ি, কষ্ট পাই। অথচ নামাজে প্রতিদিন আমরা সানায় স্বীকার করে নিচ্ছি যে আল্লাহ, আমার ইচ্ছার থেকে আপনার ইচ্ছা বড়। আমাদের সামান্য জ্ঞান দিয়ে আমরা কোনো কাজের কি পরিণাম সেটা বুঝতে পারি না, কিন্তু যিনি মহান রব আল্লাহ, তিনি স্থান কাল পাত্র ভেদ করে সব কিছু জানেন। তার থেকে ভালো আর কেউ জানবে না যে এখন আমার জন্য এই বিয়ে, চাকরি বা কাজ হয়ে যাওয়া আসলেই কতটা কল্যাণকর। যে ব্যক্তি ওয়া তা আ'লা জাদ্দুকার মর্ম বুঝে নামাজে এটা পাঠ করবে, না পাওয়ার কোনো গ্লানি তাকে জেঁকে ধরতে পারবে না। তার অন্তর জুড়ে থাকবে প্রশান্তি ইনশাআল্লাহ।
ওয়া লা ইলাহা গাইরুকা। আল্লাহ, আমি আপনি ছাড়া আর কারো ইবাদত করব না। এই পর্যায়ে এসে সানায় আমরা স্বীকার করি যে আল্লাহ আমাদের প্রভু, আমরা তার গোলাম। আমরা আল্লাহ ছাড়া আর কারোর সামনে আমাদের মাথা নত করব না, নিজেদের কামনা বাসনা এবং নফসের সামনে না, সমাজের সামনে না, শয়তানের ওয়াসওয়াসার সামনে না। আমরা আল্লাহর থেকে বেশি কোনো কিছুকেই গুরুত্ব দিব না। আচ্ছা, একটু ভাবুন তো, দিনের মধ্যে ৫ বার যদি আমরা কাউকে নিজে থেকে গিয়ে বলে আসি যে তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর বলার সাথে সাথেই যদি এমন কাজ তার চোখের সামনে করি যা সে মোটেও পছন্দ করে না, তাহলে পরবর্তীতে তার সামনে যেতে কি আমাদের লজ্জা লাগবে না? কষ্টের কথা হলো, এই কাজটা আমরা প্রতিদিন আল্লাহর সাথে করে আসছি। এই জন্যেই যে বুঝে নামাজ পড়ে, তারা জানে আল্লাহর সাথে সে প্রতিশ্রুতি করেছে, সেই রবের দরবারে এখনই হাজিরা দিতে হবে। তাহলে কিভাবে আল্লাহকে এতটা অসন্তুষ্ট করে তার সামনে দাঁড়াই? কিভাবে তার বান্দাকে কষ্ট দিয়ে তারই বান্দার হক মেরে এসে তাকে বলেই যে ওয়ালা ইলাহা গাইরুকা? আমরা নামাজ পড়ি আর আমাদের মনে হয়, কোথায়, নামাজ পড়েও তো খারাপ কাজ করেই যাচ্ছি। এটা আমাদের নিজেদের দুর্বলতা, নামাজের না। আল্লাহ আমাদের ইবাদত, আখলাক এবং এখলাস আরও বহু গুণে তৌফিক বাড়িয়ে দিন। আমিন।
যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী পর্বগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।